বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে একতা ফাউন্ডেশনের বাৎসরিক যে লাভ ক্ষতির হিসাব, এই জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। একতা সেচ্ছাসেবী ফাউন্ডেশনের যারা সদস্য, তারা দুনিয়াবি লাভের জন্য এই সংস্থার সাথে জড়িত হয় নাই। তারা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য এই সংগঠনের সাথে জড়িত হয়েছে। একতা সেচ্ছাসেবী ফাউন্ডেশনের যারা সদস্য, তারা অতি সাধারণ চাকরিজীবী, যাদের হাড় ভাঙা পরিশ্রম, রক্তকে পানি করার মাধ্যমে মাস শেষ হওয়ার পরে যেই পারিশ্রমিকটা পায়, তার থেকে তারা এই সংস্থার মাধ্যমে 500 টাকা হোক, 100 টাকা হোক, 50 টাকা হোক, তারা দিয়ে থাকে। এইখান থেকে দুস্থ, গরিব, অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করা হয়। তাদের ইনকামটা হয়তো বা সামান্য হয়ে থাকতে পারে, কিন্তু তাদের কলিজাটা অনেক বড়। আমার তো মনে হয় তাদের কলিজাটা তিমি মাছের চেয়েও বড়। তারা স্বপ্ন দেখে এই সংস্থার মাধ্যমে যাতে গরিব দুঃখী মানুষদের সাহায্য সহযোগিতা করতে পারে। আমাদের এলাকায় অনেক বিত্তশালী থাকতে পারে, কিন্তু তাদের মন মানসিকতা তাদের মতো না। তাদের ইনকামটা হয়তো বা সামান্য হয়ে থাকতে পারে, কিন্তু তাদের মন মানসিকতাটা অনেক বড়। একতা সেচ্ছাসেবী ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা সভাপতি ফিরোজ জামানকে আমি ধন্যবাদ জানাই যে এরকম একটি সংস্থা নিজের জ্ঞান এবং প্রতিভা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তার স্বপ্ন, আমার মনে হয় সে স্বপ্ন দেখে আমি যদি একবেলা খেয়ে থাকি, আমার ভাইও একবেলা খাবে। আমি যদি একটা ভালো কাপড় পরে থাকি, আমার ভাইও একটা ভালো জামা কাপড় পরবে। আমি যদি আমার বাচ্চাদের চিকিৎসা দিয়ে থাকতে পারি, আমার অপর ভাই যে চিকিৎসার অভাবে আজকে চিকিৎসা করতে পারতেছে না, তার জন্য আমি 500 টাকা হলেও আমার বেতনের থেকে আমি দিয়ে দিব। এই দৃষ্টিভঙ্গি দিয়ে এই সংস্থাকে সে লালন পালন করে যাচ্ছে। এই জন্য আমরা যারা আছি বিত্তশালী, তার পাশে দাঁড়াবো এবং সদস্য যারা আছি, আমি মনে করি সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কালেকশন করা, এর চেয়ে কঠিন কাজ নাই। কারণ বাকি টাকা কালেকশন করা অপরের সাথে যুদ্ধ করা সামিল। এই জন্য আমরা সদস্য যারা আছি তাদের কাছে অনুরোধ, আমরা যে মাসিক চাঁদাটা দিয়ে থাকি এটা প্রতি মাসে যেন পরিশোধ করি, বাকি না রাখি। কারণ এই টাকা দিয়ে একজন দুস্থ অসহায় মানুষের সাহায্য করা হয়। আমি এই সংক্ষিপ্ত কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।